Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম Sana Kitchen নতুন একটা রেসিপি নিয়ে, jhuri bhaja বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, এই বৃষ্টির দিনে nun jhuri bhaja বিকালে চায়ের সঙ্গে জাস্ট একেবারে জমে যাবে। আমি nun jhuri bhaja বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম বেসন নিয়েছি, চেলে পরিষ্কার করে নিয়েছি। এবারে এখানে মশলা কিছু নিয়েছি, হিং আছে, হলুদ কালারের জন্য, ঝালের জন্য লঙ্কা, লবণ আছে, এখানে চালের গুঁড়ো আছে দু চামচ। আর এখানে একটা পেস্ট করে নিয়েছি বন্ধুরা, আমি আগেই করে নিয়েছি, কেননা বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে যাবে, আমি পেস্ট করে নিয়েছি। এতে এক চামচ জিরে আছে, এক চামচ জোয়ান আছে, আর পাঁচটা রসুনের কোয়া আছে। ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তারপরে আমি এটা পেস্ট করে নিয়েছি। এটাকে আমি ছেঁকে নেব ছাঁকুনিতে। এটাকে ছেঁকে নিয়েছি। এবারে বেসনের মধ্যে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আর এখানে দেখুন হাফ চামচেরও অর্ধেক হিং আছে, হিং আছে, আধ চামচ হলুদ আছে, আধ চামচ লঙ্কা আছে, দিয়ে দেবো। দু চামচ এখানে আতপ চালের গুঁড়ো আছে। বন্ধুরা, তেলটাকে আমি গরম করতে দিয়েছি, এই জন্যই আগে তেলটা আমার লাগবে বেসন ফাটায়। এটাকে ভালো করে একবার শুকনো সব উপকরণগুলো মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলো সব একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এবারে এক চামচ গরম তেল দিয়ে দেব। তেলটা দেওয়াতে ঝুড়ি ভাজাটা অনেক খাস্তা হবে, মুচমুচে হবে। এটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে তেলটাকে মাখিয়ে নেব বেসনের সঙ্গে। দেখুন মুঠো করলে এরকম হচ্ছে, মুঠ হয়ে যাচ্ছে। এবারে এতে জলটা দিয়ে দেবো, মশলার জলটা। নর্মাল জল নিয়েছি, অল্প অল্প দিয়ে একটা ডো বানিয়ে নেব ব্যাটার ঘন।
এটাকে পাঁচ মিনিট ভালো করে ফাটিয়ে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট ফাটানো হয়ে গেছে। এবার আমি ঝুড়ি ভাজাটা ভেজে নেব। বন্ধুরা, আমি একটা জলের বোতল নিয়েছি, মুখটাকে এরকম ফুটো করে নিয়েছি। আমি এটা দিয়েই আমি ঝুড়ি ভাজাটা বানাবো। বন্ধুরা দেখুন, বোতলের মধ্যে আমি ব্যাটারটা ভরে নিয়েছি। এদিকে তেলও গরম হয়ে গেছে। এক এক করে ঝুড়ি ভাজা বানিয়ে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দেবো এবারে। দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে তুলে নেব। দেখুন এবার লাল লাল করে ভেজে নেব। আর একটাও বানিয়ে নেব। আবারও সেম পদ্ধতিতে উল্টে দেব। আর লাল করে তুলে নেব। বন্ধুরা, সবগুলো এভাবে ভেজে নিয়ে ফিরে আসছে। দেখুন বন্ধুরা, ঝুড়ি ভাজাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি ফিরে এলাম প্লেটে করে নিয়ে। তো দেখুন কত সুন্দর হয়েছে নুন ঝুড়ি ভাজা। এই বর্ষার বিকেলে চায়ের সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। একবার আপনারা বাড়িতে অবশ্যই এই বর্ষায় বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আগেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমি রেসিপিটা আজ এখানেই শেষ করব। আবারও আসবো sana kitchen থেকে নতুন এই ধরনের রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ। আর দেখুন ঝুড়ি ভাজাটা কতটা ক্রিসপি হয়েছে, মরমরে হয়েছে।
দেখুন, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটাও আশা করি ভালো লাগবে।